আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যে ঘাসটি দেখানো হচ্ছে এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস।
তোমার সে মিলবো না।
দর্শক শ্রোতা, আমরা মূলত এই ঘাসগুলো চারা জমি থেকে উঠ উঠা উঠাচ্ছি। মূলত এগুলো বিভিন্ন কাস্টমারদেরকে দেওয়ার জন্য, অর্থাৎ গুয়াতেমালা ঘাসে কাটিন রোপণ করলে অনেক কাটিন মারা যায়, হয়তো আপনারা অনেকেই জানেন।
অঙ্ক মিলাই দিয়ে খাল পাড়াটা অঙ্ক মিলাই দিই। বাড়ি আগুর কাকা কালকে কমু
মূলত সে কারণেই এই ঘাসের চারাগুলি একেবারে শিকড় সহ কিংবা মোথা সহ জমি থেকে উঠানো হচ্ছে এবং বিভিন্ন কাস্টমারদেরকে এই এখন শুধুমাত্র উঠিয়ে আমরা আগাতে যে পাতাগুলি থাকে শুধুমাত্র সেই আগার পাতাগুলি কেটে বস্তাবন্দি করে তারপর আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এই ঘাসের চারাগুলি ডেলিভারি দিয়ে থাকি।
আসি তো যদি দেখি হেল করে দিই। ও বুঝলেন, যদি দেখে কোদাল দিয়ে ছানি দিয়ে দেয়, খাল পাড়াইতে লাগি কোদাল লিয়া কোদাল ছানি খাই দিয়ে দেয়। হ্যাঁ, স্কুলে যায় আয় কই দেই না কি হর কাকা
দর্শক শ্রোতা, আমি প্রথমেই বলে রাখি, গুয়াতেমালা ঘাসের চারা যত পিস রোপণ রোপণ করবেন বা যত পিস লাগাবেন তত পিসই কিন্তু জার্মিনেশন হবে।
কা
এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে আমরা এই চারাগুলি দিচ্ছি। দর্শক, আপনি যদি একশো চারা রোপণ করেন, সেখানে যদি একটা চারা মারা যায়, আমরা একটা চারা আপনাকে রিটার্ন দিয়ে দিব। দর্শক শ্রোতা, গুয়াতেমালা ঘাসের চারা মূলত মারা যায় না, এটা শিকড় এবং মোথা সহ উঠিয়ে দিলে জমিতে যত পিস রোপণ করবেন তত পিসই কিন্তু জার্মিনেশন হয়।
ফাঁক তো ভিতরে লিগা হয় না।
আমরা নিজেরাও আমাদের জমিতে এই চারা এখন রোপণ করতেছি এবং দেখতেছি আলহামদুলিল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড অর্থাৎ শত পার্সেন্ট জার্মিনেশন হচ্ছে চারা এবং বিভিন্ন কাস্টমারদেরকেও দিচ্ছি।
এই যে দুজনের শক্তিতে কত উঠাইছে দেখছেন?
তো দর্শক শ্রোতা, আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসের চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা জার্মিনেশনের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে এই ঘাসের চারাগুলো দিয়ে থাকি।